Antimonium tartaricum নিদারুণ দুর্বলতা বা নিদ্রালুতার সঙ্গে বুকের মধ্যে ঘড়ঘড় শব্দ ও শ্বাসকষ্ট, মুখমণ্ডল নীলাভ ও ঘর্মাক্ত, ক্রুদ্ধ ভাব ও কোলে উঠিতে চাওয়া, টিকাজনিত কুফল। Antimonium tartaricum নিদারুণ দুর্বলতা বা নিদ্রালুতার সঙ্গে বুকের মধ্যে ঘড়ঘড় শব্দ ও শ্বাসকষ্ট, মুখমণ্ডল নীলাভ ও ঘর্মাক্ত, ক্রুদ্ধ ভাব ও কোলে উঠিতে চাওয়া, টিকাজনিত কুফল। Antimonium tartaricum নিদারুণ দুর্বলতা বা নিদ্রালুতার সঙ্গে বুকের মধ্যে ঘড়ঘড় শব্দ ও শ্বাসকষ্ট, মুখমণ্ডল নীলাভ ও ঘর্মাক্ত, ক্রুদ্ধ ভাব ও কোলে উঠিতে চাওয়া, টিকাজনিত কুফল। Antimonium tartaricum নিদারুণ দুর্বলতা বা নিদ্রালুতার সঙ্গে বুকের মধ্যে ঘড়ঘড় শব্দ ও শ্বাসকষ্ট, মুখমণ্ডল নীলাভ ও ঘর্মাক্ত, ক্রুদ্ধ ভাব ও কোলে উঠিতে চাওয়া, টিকাজনিত কুফল। Antimonium tartaricum নিদারুণ দুর্বলতা বা নিদ্রালুতার সঙ্গে বুকের মধ্যে ঘড়ঘড় শব্দ ও শ্বাসকষ্ট, মুখমণ্ডল নীলাভ ও ঘর্মাক্ত, ক্রুদ্ধ ভাব ও কোলে উঠিতে চাওয়া, টিকাজনিত কুফল।